আদায় করি আলহামদুলিল্লাহ। কালকে আলোচনা হয়েছিল দুই রাকাত নামাজের মধ্যে 60টি মাসালা। তার মধ্যে নামাজে প্রথম রাকাতে রুকুর আগে 11টি মাসালা গেছিল। মধ্যে কেবলামুখী হয়ে দাঁড়ানো, পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী থাকা, ঠিক আছে, বডি কেবলামুখী থাকা, কেবলামুখী হইতে সিনা ঘুরে গেলে, অল্প ঘুরে গেলে তো নামাজ বাদ দিয়ে দেবো, সিনা বরাবর কেবলামুখী থাকতে হবে, এটা হচ্ছে নামাজ ভঙ্গের কারণ। সিনা বরাবর কেবলামুখী থাকতে হবে, পায়ের আঙ্গুলগুলো কেবলা থাকতে হবে, পায়ের আঙ্গুলে চার আঙ্গুল অথবা অর্ধ হাত রাখা সুন্নত, বেশি জায়েজ আছে সমস্যা নেই, কিন্তু সুন্নত হলো চার আঙ্গুল অথবা অর্ধ হাত ফাঁকা রাখা, পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী রাখা, এভাবে রাখা, আদাব এক গিব্বা, হ্যাঁ ঠিক আছে। অনেকে থাকে যে কেবলা দাঁড়া ঠিক আছে কিনা, পায়ের আঙ্গুলগুলো এবার থাকে সরাই থাকে, এরকম থাকবো না, ঠিক আছে। আঙ্গুলগুলো থাকবো কি দিকে, কেবলার দিকে মুখে থাকবো, ঠিক আছে। পায়ের আঙ্গুলগুলো সব দিকে কেবলামুখী থাকবো, ঠিক আছে, এভাবে থাকবো না, আবার ইয়া থাকবো না, আবার কেউ চাপায় রাখবো না, ঠিক আছে। চার আঙ্গুল অথবা অর্ধ হাত, বেশি হইলে প্রয়োজন হলে যতটুকু লাগে ততটুকু, ঠিক আছে। তারপরে এক নম্বর সুন্নত হইলো যে হাত ওঠানো সুন্নত, কাঁধ বরাবর অথবা কান বরাবর, মাঝখানে তুললে যে কোনো এক জায়গায় চললেই চলবো। হাত উঠানো, হাত তুলবো কিভাবে আমরা? হাতের আঙ্গুলগুলো হালকা একটু বাঁকা থাকবো, হাতের তালুগুলো কেবলামুখী থাকবো, এভাবে থাকবো না। অনেকে তুলে যে তালু কেবলা মুখের দিকে থাকে, আসলে কিন্তু কেবলামুখী থাকবো, হাতের তালুগুলো পুরোপুরি কেবলামুখী থাকবো। আর হাত এভাবে ধরবো না কেউ, আবার চাপায় ধরবো না, স্বাভাবিক গতিতে যেভাবে থাকে স্বাভাবিক গতিতে এভাবে, এই ঠিক আছে, কেবলামুখী থাকবো, তাই ঠিক আছে। অনেকে ধরে যেভাবে থাকে, বরং কি চাপায় ধরে, এবার চাপ না, চাপ মায় ধরার হাত, এটা স্বাভাবিক গতিতে হালকা, হাত আঙ্গুল হালকা একটু বাঁকা থাকবো, হাতের তালুগুলো কেবলামুখী থাকবো, এই ঠিক আছে। হাত উঠানো সুন্নত। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা কিন্তু ফরজ, আল্লাহু আকবার বলা নিয়ত বানতে হবে, আল্লাহু আকবার বলা ফরজ। কেউ যে আল্লাহু আকবার না বলে নামাজ বাতিল হয়ে যাবে, এটা ফরজ। আর নামাজের মধ্যে ফরজ ছুটে গেলে নামাজ বাদ, সুসিদ্ধা করেন আপনি কিছুক্ষণ কোনো কাজ হবে না, ফরজ ছুটে গেলে নামাজ আবার শুরু থেকে বলতে হবে। তাহলে তাকবীরে হাত উঠানো সুন্নাত, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, আল্লাহু আকবার বললাম। হাত বাঁধা সুন্নাত। হাত আমরা কিভাবে বাঁধবো? বৃদ্ধাঙ্গুল এবং কেনে আঙ্গুল দ্বারা প্রথমে কবজির মধ্যে ধরবো এভাবে, ঠিক আছে। তারপর এই তিন আঙ্গুল উপরে বিছায় দিব, এই হাত, এই তালু, এই হাতের পিঠের উপর বিছায় দিব তিন আঙ্গুল ধরে, তারপর অটোমেটিক ছেড়ে দেবো, হাত অটোমেটিক নামিয়ে নিচে চলে দেবো। কেউ চাপ মারে ধরে রাখবো না, আবার কেউ একবার বেশি নিচে ধরবো আমরা। হাত যেহেতু সাইড দিলে স্বাভাবিক গতি যতটুকু যাই ততটুকু, ঠিক আছে, অটোমেটিক নামে নিচে চলে যাবো, ঠিক আছে। বৃদ্ধাঙ্গুল এবং কেনে আঙ্গুল দ্বারা হাত ধরবো, কবজি ধরবো, তারপর এই তিন আঙ্গুল উপর বিছায় দিব, এই সিস্টেম, ঠিক আছে। তারপর ছেড়ে দেবো, স্বাভাবিক গতি যতটুকু যাই ততটুকু, ঠিক আছে। হ্যাঁ, হাত বাঁধা সুন্নত। আর মেয়েদের জন্য হাত রাখা সুন্নত, বুকের উপর হাত রাখবো, তারা হাত বাঁধবো না, তারা শুধু হাত রাখবো এবার, ঠিক আছে? মেয়েদের জন্য হাত রাখা সুন্নত, হাত বাঁধবো না।
হাত বাঁধা ছাড়া পরবর্তী আগে যেগুলো করেছেন এগুলো সবগুলো একই নিয়ম, পুরুষ মহিলার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, শুধু খালি এই জায়গায় একটু পার্থক্য, হাত রাখা, হ্যাঁ আর সব ঠিক আছে।
হ্যাঁ, শুধু এই হাত বাঁধা নিয়ে মহিলাদের
হ্যাঁ, মেয়েদের বুকের উপর হাত রাখবো, হাত বাঁধবো না, হাত বাঁধা কিন্তু নাই, হাত রাখা সুন্নত তাদের, বুকের উপর হাত রাখবো, ঠিক আছে? তারপর হচ্ছে আর মেয়েরা কাঁধ বাবা তুলবো না, সিনা বাবা তুলবো, হাত তুলবো, ঠিক আছে? এটা। তারপর হাত বাঁধা সুন্নত, তারপরে সানা পড়া সুন্নত, আউযুবিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব, পুরোটা পড়তে হবে। কেউ যদি অল্প অর্ধেক পারে আর পরে, তাহলে নামাজ হইব না, শুরু সিদ্ধ দিব। আর যদি না পারে শিখে নিতে হইব, এটা সূরা ফাতিহা শিখে নিতে হবে। সূরা ফাতিহা পুরোটা পড়া ওয়াজিব। ভুলক্রমে যদি কেউ এক হাত রেখে দেয়, পরবর্তী নামাজের মধ্যে মনে হয়েছে শুরু সিদ্ধ দিলে নামাজ শুদ্ধ হয়ে যাবে, কিন্তু ভুলক্রমে রেখে গেছে সহজ দিচ্ছে না, নামাজ বাতিল হয়ে যাবে। সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সূরা ফাতিহা শেষে আমিন বলা সুন্নত। আমিনটা আমাদের মাযহাবে আস্তে বলা সুন্নত, অন্য মাযহাবে জোরে আস্তে অনেক মতভেদ আছে, এটা ওদের ব্যাপার। আমাদের মাযহাবে আস্তে বলা সুন্নত, ঠিক আছে? তারপর সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। অন্য একটা যে সূরা পড়বেন তার শুরুতে একটা বিসমিল্লাহির রহমানির রহিম পড়া মুস্তাহাব, ঠিক আছে? তারপর সূরা মিলানো ওয়াজিব, আরেকটা সূরা মিলাইতে হইব ওয়াজিব। সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাইতে হইব ওয়াজিব, ঠিক আছে? যে কোনো একটা সূরা মিলাইতে হইব, যে যেটা পারে সহজ মনে হয় তার কাছে ওইটা মিলাইতে হইব। কেরাত পড়া ফরজ না, কেরাত অনুযায়ী হওয়া কমপক্ষে 3 আয়াত পরিমাণ হওয়া, সূরা কাউসার যেরকম ছোট এরকম একটা কেরাত পরিমাণ হওয়া, ঠিক আছে? এক আয়াত আছে যে এক পৃষ্ঠা আছে, এরকম এক আয়াত পড়লে যথেষ্ট হয়ে যাবো। এবং এক আয়াত হাফ পৃষ্ঠা আছে, আয়াতুল কুরসি আছে, এমনি পড়লে যথেষ্ট আলহামদুলিল্লাহ হয়ে যাবো। আর এক আয়াত যদি সূরা কাউসার এক আয়াত পড়ি তাহলে কিন্তু কেরাত হইব না, নামাজ নষ্ট হয়ে যাবো, বাতিল যাবো। কেরাত পড়া ফরজ। এইগুলো দাঁড়ানো অবস্থায় 11টা মাসালা। দুই রাকাত নামাজের মধ্যে প্রথম রাকাতে রুকুর আগে 11টি মাসালা। কি বললাম? হাত বাঁধা সুন্নত, তাকবীর তাহরিম আল্লাহ বলা ফরজ, হাত রাখা সুন্নত, ঠিক আছে? হাত উঠানো সুন্নত, তাকবীর তাহরিম আল্লাহ বলা ফরজ, হাত বাঁধা সুন্নত, আউযুবিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব, সূরা ফাতিহা শেষে আমিন বলা সুন্নত, তারপর সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। এই 11টা মাসালা গেল। এটি তো কালকে মজা করে গেছে। আজকের মাসালা হলো রুকুতে 6টা মাসালা। রুকুতে যাওয়ার সময় আমরা কি করবো? আর দাঁড়ানো অবস্থায় আমাদের সেজদা থাকবো, ওই নজর থাকবো সেজদার দিকে, আর আমরা কেউ গাড়ি এভাবে জোগাই দেবো না, আবার গাড়ি এভাবে কেউ রাখবো না, স্বাভাবিক গতিতে এভাবে রাখবো সোজা, ঠিক আছে? অনেকে কি করি, গার মনে করি যে গার নিচে রাখলে সব বেশি হবো বা নামাজে যে মনোযোগ হবো, এটা কিন্তু আসলে ঠিক না। গার স্বাভাবিক গতিতে রাখা, গার একবার সাইডে দেয়, অনেকে কিন্তু সাইডে দেয়, তারা কিন্তু কি ব্যাপার, এটা কিন্তু ঠিক না নামাজে, আদাবের খেলাফ। গার সোজা থাকবে, চোখ নজর থাকবে সেজদার দিকে, ঠিক আছে? আর কেউ অনেকে আছে এবার থাকে দেখে বোঝে কোন কি কই কি আছে দেখে, কিন্তু এটা কিন্তু সুন্নতের খেলাফ, মাকরু। সেজদার দিকে তাকানো ব্যতীত অন্যদিকে তাকানো মাকরু।
ঠিক আছে?
এটার কারণে কি কোনো নামাজ বন্ধ হবে?
নামাজ হয়ে যাবে কিন্তু মাকরুহ হইব, ঠিক আছে? নামাজ আদায় হয়ে যাবো, তুমি মাকরুহ হয়ে যাবো, মানে সুন্নতটা তুমি পেলে না পুরোটা, ঠিক আছে?
তুমি যেটা কালকে কাশি টাশি কথা কইলা, এটা কি
এটা যদি ইচ্ছাকৃত ভাবে কেউ কাশি দেয় বা <clears throat> নামাজ বাদ, সাথে সাথে নামাজ বাদ। আরেকটা আছে যে চাপছে, ঠিক আছে, ধরে রাখছি, তাও পারতেছি না, তখন দেওয়া ঠিক আছে, অল্প দেওয়া ঠিক আছে, কিন্তু অনেক ইচ্ছাকৃত ভাবে দিলে মানে আসতে নাই, হ্যাঁ উজুর তো একটা ঠিক আছে, যে চাপছে ঠিক আছে, না দিলে দেখা যাচ্ছে আর পারতাছি না, তখন দেওয়া।
ওজোর আর বিনা ওজোর।
আর কাছে আমি দিলাম, আমার দেখা দেখি তুমি দিলা, তখন নামাজ বাদ হয়ে যাবে, ঠিক আছে? হাই আসলে মুখ হাত দেওয়া, হাই নামাজের মধ্যে হাই আসলে কি দেওয়া, ডান হাতের তালু দেওয়া, মুখ চেপে ধরা, আর নামাজ বাহিরে বাম হাতের পিঠ দিয়া মুখে ধরা, আর কি পড়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ, হাই আসলে এটা দোয়া পড়া, ঠিক আছে?
তো আছে
আমরা তো অনেক কিছু জানি না। রুকুতে ছয়টা মাসালা। রুকুতে যাওয়ার সময় আল্লাহু বলা সুন্নত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার বলা সুন্নত।
এটা সব
হ্যাঁ, তিনবার, পাঁচবার অথবা সাতবার বলা সুন্নত, ঠিক আছে? যে যেটা বলতে পারে, তিনবার বললে তিনবার, পাঁচবার বললে পাঁচবার অথবা সাতবার বললে সাতবার। হ্যাঁ, ঠিক আছে। রুকুতে তিনি কমপক্ষে তিনবার পড়তে হইব, তিনবার নিচে কেউ পড়লে সুন্নত আদায় হইত না, ঠিক আছে? তো রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার বলা সুন্নত, ঠিক আছে? তারপর রুকু হইতে উঠিয়া, রুকু হইতে
রুকুটা কেমন এটা একটু দেয়
রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এই পুরোটাকে বলা সুন্নত। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব, দেরি করতে হইব, সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। দাঁড়াইয়া দেওয়া আছে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, মানে পুরোটা কেউ না পারে রব্বানা লাকাল হামদ এতটুকু বলে যথেষ্ট, আর যে পারি ওটা পড়লে আরো বেশি উত্তম। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা পড়লে আরো বেশি উত্তম, ঠিক আছে? আমরা রুকুতে যাবো কিভাবে? রুকুতে যাইবো, পা তো কেবলামুখী থাকবো, হাত থাকবো, হাতের আঙুলগুলো ফাঁকা করে ধরবো এবং বাঘে যেভাবে খাবার দেয় ওইভাবে ধরতে হবে, মানে হাঁটুর মধ্যে খাবলা দিয়ে ধরতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে, মানে হাঁটু যেতে না ছুটে, ঠিক আছে? এই অনেক আছে ব্যথা হয়, অনেক আছে চাপনো দিয়ে যাবে না, এই মানে খাবলা ধরতে হবে, ছুটে না ছুটে, ঠিক আছে?
আর নজর নজর করে থাকবো নজর।
আর রুকু অবস্থায় নজর থাকবো পায়ের বৃদ্ধ আঙুলের দিকে, ঠিক আছে? পায়ের বৃদ্ধাঙ্গুল দেখবো। অনেকে তো এনা টাকা থাকে, অনেকে এদিকে থাকে, পায়ের আর বটটা থাকবো শরীরে, বট থাকবো পায়ের আঙুলের দিকে, একটু সামনের দিকে ঝুঁকে দেবো, ঠিক আছে? যাতে এই যে পায়ের আঙুলের দিকে বটটা থাকে। আর রুকু অবস্থায় পিঠ, মাথা, কোমর পুরোটা এক সমান থাকবো, এক লেভেল থাকবো, ঠিক আছে? পিঠ, মাথা সব এক লেভেল থাকবো। অনেক আছে মাথা ভাঙা রেখে, ঠিক আছে? অনেকে আছে পিঠ ভাঙা দেয়, মাথা একবার নিচে থাকে, এবার আঙ্গুল থাকে বোঝাতে, পিঠ, মাথা, কোমর সব একসাথে সমান থাকবো, ঠিক আছে? এটা সুন্নত। সামনের দিকে একটু ঝুঁকবো যাতে বটটা পায়ের আঙুলের দিকে সামনের দিকে পড়ে, ঠিক আছে? আর হাত তো ধরছি, এই ছোটার কোনো ভাব নাই, ঠিক আছে? এটা সুন্নত।
রুকুতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নাত। রুকুতে খাড়া হয়ে দেরি করা ওয়াজিব, দেরি করতে হবে। অনেক আছে মাথা সোজা না করতে আগে সাজা জায়গা, দেরি না করলে ওয়াজিব ছুটে আছে, ওয়াজিব ছুটে গেলে নামাজ বাদ। তার কি ছুটছে হাতে নিজে জানে না, ওয়াজিব ছুটে আছে, ওয়াজিব ছুটে গেলে নামাজ বাদ হয়ে যাবো সোজা না দিলে, দেরি করা ওয়াজিব। এইগুলো আজকে রুকুতে ছয়টা মাসালা। কি বললাম? রুকুতে যাওয়ার সময় আল্লাহ বলা সুন্নত, রুকু করা ফরজ, রুকু তো করতে হবে ফরজ, রুকু না না করলে নামাজ বাদ, ফরজ ছুটে গেছে। তারপর আমরা রুকুতে যাবো কিভাবে? কি দিলাম? হাতের আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা রেখে একবারে হাঁটুর মধ্যে এভাবে শক্ত করে বাঁধবো যাতে না ছুটে যায়, ঠিক আছে? অনেকে ধরে এবার ছুটে যায়, অনেকে কিন্তু বেখেলে ধরে, ঠিক আছে? শক্ত করে ধরবো যাতে না ছুটে। আর হাত চোখের দৃষ্টি থাকবো বৃদ্ধ আঙ্গুলের দিকে, শরীর বরটা থাকবো সামনের দিকে হালকা একটু, যাতে বরটা পড়ে বাইরের আঙ্গুলের দিকে, ঠিক আছে?
দৃষ্টি থাকবে,
এইভাবে, ঠিক আছে? আর পিঠ, কোমর, মাথা সব এক সমান রাখবো, মাথা আঙ্গা থাকবো না, পিঠ নিচে থাকবো না, এক সমান রাখবো, ঠিক আছে? এইভাবে থাকবো। তারপর রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার বলা সুন্নত, যার যতটুকু সামর্থ্য সে করবো। তারপর রুকুতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামদ রব্বানা লাকাল হামদ এই বলা সুন্নত। কেউ যদি বেশি পারে ওইটা বলবো, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
এই দোয়াটা শুধু মুসল্লিদের ক্ষেত্রে, ইমাম সাহেব না পড়ে কি এটা?
না, মুসল্লিরা শুধু
রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা মুসল্লিরা পড়বে, ইমাম সাহেব না?
না, না।
পড়ার নিয়ম নেই।
না, না, সবাই পড়তে পারবে।
সবাই পড়তে, ইমাম সাহেবও পড়তে পারবে।
রব্বানা লাকাল হামদ ইমাম সাহেব পড়বো, মুসল্লি পড়বো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা ইমাম সাহেব পড়তে পারবো, মুসল্লি পড়তে পারবো। হ্যাঁ, মানে এই থেকে অতিরিক্ত, এটা পড়লে আরো বেশি সওয়াব।
বেশি সওয়াব।
রব্বানা লাকাল হামদ বললে সুন্নত আদায় হয়ে গেছে গা।
হ্যাঁ, হ্যাঁ।
যথেষ্ট। এটা পড়লে আরো বেশি সওয়াব। ঠিক আছে, এটা অতিরিক্ত সওয়াব। ঠিক আছে, এটা অতিরিক্ত সওয়াব। মুসল্লিরা পড়তে পারবো, ইমাম সাহেব পড়তে পারবো, সমস্যা নেই। যে পড়বো তার সওয়াব হইবো। আমরা রুকুতে আজকে ছয়টা কি গেল, মাসালা গেল, ছয়টা সুন্নত গেল। হ্যাঁ, ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ছয়টা। কালকে আমরা সেজদার ছয়টা মাসালা শিখবো, ঠিক আছে? ইনশাআল্লাহ। আল্লাহ চাইতে আমরা কালকে রুকুর সেজদার ছয়টা মাসালা শিখবো। সকল আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মাওলা কারীম, তুমি দয়া করে মায়া করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আমাদের নামাজ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাওলা কারীম, যে হাদিসটুকু পাঠ করলাম, উক্ত হাদিসের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো। মাওলা কারীম, যে নামাজে মুজাকারা করলাম, নামাজে প্র্যাকটিক্যাল করলাম, হে আল্লাহ মাওলা কারীম, ইহার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো। মাওলা কারীম, যেভাবে নামাজ পড়লে তুমি খুশি হও, তোমার রাসূল খুশি হয়, সেভাবে নামাজ পড়ার মতো তৌফিক দান করো। আমাদেরকে জিন্দেগির গুনাহ মাফ করে দাও, গুনাহ মুক্ত জিন্দেগি দান করো, নবীর সুন্নত তরিকায় জীবন গড়ার মতো তৌফিক দান করো। আমরা যেন প্রত্যেকটা রোজার হক আদায় করে রোজা রাখতে পারি, সেই তৌফিক দান করো। আর রব্বুল আলামিন মাওলা কারীম, আমাদের রোজ সেহরি ইফতারি সকল কিছু তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের তারাবির নামাজগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাওলা কারীম, তুমি দয়া করে মায়া করে আমাদেরকে মাফ করেই দাও। আমরা যেন জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। মাওলায়ে কারীম, হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি রমজান পাইলো তার গুনাহ মাফ করাতে পারলো না, তার মতো হতভাগা আর কেউ নাই। মাওলায়ে কারীম, তুমি আমাদেরকে হতভাগা বানাইও না, তুমি আমাদের পরহেজগার মুত্তাকিন বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাওলায়ে কারীম, জীবন একবার হলেও তোমার ঘর তওয়াফ করার মতো তৌফিক দান করো। নবীর রওজা দাঁড়াইয়া সালাম পেশ করার মতো তৌফিক দান করো। মাওলায়ে কারীম, আমরা যারা এখানে হাত তুলেছি জানি না কার মনে কি আশা আছে, সকলের মনে নেক বাসনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাওলায়ে কারীম, আমাদের মধ্য থেকে যাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি ভাই বেরাদার আত্মীয় স্বজন দরকার কৌশল আছে, প্রত্যেককে মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব দান করো। প্রত্যেকটা কবর জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের দোয়াকে তুমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে কবুল আর মঞ্জুর করে নাও। يا حي يا قيوم برحمتك أستغيث، حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জানাজা কয়টা? তিনটা না? আরেকটা দিছে।